আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার বাবার কি সমস্যা নিয়ে আসছিলেন?
স্যার, বাবার হচ্ছে বুকের এইখানে টিউমার ধরা পড়ে আর কি, আজ থেকে প্রায় 1.5 বছর আগে।
হুম হুম হুম
তখন থেকেই বাবার ওই পেইন হইতো, জ্বালা যন্ত্রণা হইতো।
হুম
তখন চেন্নাই অ্যাপোলো হসপিটালে দেখায়।
হুম
দেখানোর পরে ওনারা ওই যে আপনার স্যার ইনজেকশন দিছিল, ইনজেকশন প্রথম 3টে দিছিল, তারপরে মুখে খাওয়ার ওষুধ দিল, থেরাপি।
হুম ও হুম হুম হুম
সেখান থেকে কিছু কমলো না, 1.5 বছরে উল্টে আর কি তার সমস্যাগুলো বাড়ছে, কমে নাই।
হুম হুম হুম
তারপর লাস্ট হচ্ছে আপনার কাছে আসছিলাম, মাঝে হচ্ছে মানে পুরো শরীরের সবকিছু ইমব্যালেন্স হয়ে গেছিল, কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। পরে হসপিটালে ভর্তি ছিল কয়েকদিন, তারপরে আপনার কাছে আসছিলাম।
হুম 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 হুম
উনি ওষুধ দেওয়ার পরে এখন মোটামুটি আগের থেকে অনেকটা সুস্থ আছে।
ভালো আছে। মানে ওনার ফুসফুসে ক্যান্সার হয়েছিল, লাংস ফুসফুসে।
হ্যাঁ স্যার।
এখন কোনো চলাফেরা বা খাওয়া দাওয়া খেতে পাচ্ছে?
হ্যাঁ, এখন উনি চলাফেরাও করতেছে, খাওয়া দাওয়া করতে পারতেছে। আগেই হচ্ছে স্যার রুচি পাইতো না খাবারে, সেগুলো মোটামুটি ঠিক আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি কি সমস্যা নিয়ে এসেছেন?
আমি জরায়ুর সমস্যা নিয়ে এসেছি।
আচ্ছা, জরায়ুতে ক্যান্সার ছিল।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কতদিন যাবত ওষুধ খাচ্ছেন?
আচ্ছা, আজকে ৮ মাস যাবত আমি ওষুধ খাচ্ছি।
৮ মাস ধরে।
হুম।
আচ্ছা, এখন আপনার কি অবস্থা?
এখন আমি আল্লাহর রহমতে আগের থেকে অনেকটা ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি আসছিলাম হচ্ছে আমার নানুর ক্যান্সার আর হচ্ছে খাদ্যনালী গোড়া হচ্ছে টিউমার। তো টিউমার থেকে ক্যান্সার সৃষ্টি হয়, তো ওইখান থেকে এখানে আসা।
আচ্ছা, জি, আচ্ছা, আপনি কতদিন যাবত ইনো হোমিও ফার্মেসিতে চিকিৎসা করছেন?
এটা হচ্ছে এখন সহ 3 মাস রানিং, 2 মাস শেষ, 3 মাস রানিং।
আচ্ছা, এখন কি অবস্থা ওনার?
এখন আছে মোটামুটি,
আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি আইবিডি রোগ নিয়ে এসেছি, গ্যাসের।
আচ্ছা, কতদিন যাবত আপনি স্যারের চিকিৎসা নিচ্ছেন?
দুই শারীরিক চিকিৎসা এইবার দিক দিয়ে 2 মাস হয়নি, 1 মাস পার হয়েছে।
আচ্ছা,
2 মাসের ওষুধ নিতে আইছি।
জি, আপনার সমস্যা কি কি ছিল মূলত?
হ্যাঁ, আমাদের পেট ব্যথা, দলা মন বোঝা যাইত, আর পায়খানা কষা হতো, কখনো নরম কখনো ঢিলে, মানে এ নেই, বিভিন্ন কালার ধারণ করতো।
জি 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 জি।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার কি অবস্থা?
এখন আমার আল্লাহ দিলে সুস্থ।
মানে স্যারের চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের একজন স্বনামধন্য homeopathic consultant doctor Mohammad Rashidul Haque স্যারের সাথে। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
স্যার, আপনার কাছ থেকে ক্যান্সার সম্পর্কে আমি এবং আমার দর্শকরা অনেক কিছু জেনেছে আলহামদুলিল্লাহ। তো ক্যান্সার সম্পর্কে নতুন কি কি আপডেট এসেছে?
আসলে নতুন আপডেটের বিষয়, ক্যান্সার নতুন প্রতিনিয়তই হচ্ছে।
জি
আমরা আসলে ক্যান্সার নিয়ে ভ্রান্ত ধারণার মধ্যে রয়েছি।
জি
আমাদের রুগীরা মনে করে যে আমার মানুষের ক্যান্সার হয়েছে, আবার আত্মীয় স্বজন ক্যান্সার হয়েছে, হয়তো বা কেমোথেরাপি বা রেডিওথেরাপি বা হরমোন থেরাপি বা টার্গেট থেরাপি, এই থেরাপি দিলে মনে হয় আমরা ভালো হয়ে যাচ্ছি বা ভালো হয়ে যাব।
এই জন্যই আমরা কিন্তু মরিয়া হয়ে যাই যে আমরা থেরাপি দেওয়ার জন্য। এখন যে ট্রেডিশনাল সিস্টেমে আমরা ডাক্তাররা রুগী দেখেন, ওনাদের কাছে ক্যান্সারের কোনো অ্যান্সার কিন্তু এরকম নেই। ওনারা ওই প্রোটোকলের মধ্যেই তার ট্রিটমেন্ট করতে হচ্ছে বা হবে। সেই সুবাদে চিকিৎসকরা ঠিক একই রকম ওই প্রোটোকলে ট্রিটমেন্ট দিয়ে থাকেন। আলটিমেটলি এতে লাভের থেকে ক্ষতির পরিমাণটা অনেক বেশি হয়ে যায়, তাতে রুগীও নষ্ট হয়, রোগীর পরিবারও, পরবর্তী জেনারেশনও শেষ হয়ে যায়।
জি স্যার, ইতিমধ্যে যারা ক্যান্সারে আক্রান্ত হয়েছে বা ক্যান্সারের সেল তাদের শরীরের মধ্যে চলে এসছে, তো তাদের জন্য চিকিৎসা পদ্ধতি কি কি ধরনের আছে?
চিকিৎসা পদ্ধতি বলতে আমি যেহেতু একজন homeopathic ডাক্তার, আমি চাইবো যে আমার প্যাথিতেই এই চিকিৎসা নেওয়ার জন্য। আসলে আপনি যেভাবেই যান না কেন, যে ওয়েতে যান না কেন, ক্যান্সার রোগীকে পুরোপুরি নির্মূল করা কখনোই সম্ভব না।
জি।
তাকে পুরোপুরি ভালো করাটা কখনোই সম্ভব না। তাকে ভালো রাখা যায় বা ভালো রাখা যায়, তাকে দীর্ঘ সময় ভালো রাখার ব্যবস্থা করা যায়।
জি।
সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি কিছু ওষুধ রয়েছে, তাতে আমরা দেখতেছি, অ্যানালাইসিস করছি বা রিসার্চ আমি করতেছি, তাতে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ সেবন করে একটা ক্যান্সার পেশেন্ট দীর্ঘদিন ধরে ভালো থাকতেছে, দীর্ঘ সময় সে পেনলেস হিসেবে জীবনযাপন করতেছে।
জি।
তাই আমি আহ্বান করব যে ক্যান্সার হলেই টেনশন না করে অন্তত হোমিওপ্যাথিক একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হন, হোমিওপ্যাথিক ওষুধ সেবন করেন, তাতে আপনার পরিবার সুস্থ থাকবে, রোগীও সুস্থ থাকবে। আপনি দেখেন আমার সামনে অনেকগুলো রুগী আছে, তাদের হিস্ট্রি নিয়ে দেখেন, তারা হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে কিন্তু ভালো আছে।
জি।
অন্যান্য প্যাথি থেকে বাদেও যদি শুধু হোমিওপ্যাথির উপর ডিপেন্ডেন্ট করে সে ভালো থাকে, তাহলে কেন আপনি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নেবেন না? তাই আসুন আমরা হোমিওপ্যাথিক ওষুধ রুগীদের মাধ্যমে দিই এবং রুগীরা সুস্থ থাকে।
ইনশাল্লাহ। স্যার, আপনার কথা শুনলাম, এমত অবস্থায় মানে যারা পেশেন্ট তাদের কি করার আছে? তারা তো কোনো একটা পথে তাদের যেতে হবে, তারা কি রেডিওথেরাপি নিবে নাকি কেমোথেরাপি নিবে না কি করবে, আসলে কি করা উচিত?
সুন্দর একটা প্রশ্ন করেছেন, আসলে রুগীরা এখন কি করবে বা ডাক্তারি প্রোটোকল থেকে বেরোনোর কি উপায় আছে?
জি। জি।
উপায় একটাই আছে। বৈজ্ঞানিক জনস হপকিন্স একজন একটা কথা বলেছিলেন, সেটা আমি কিন্তু এর আগেও অনেকবার রিপিট করেছি। আসলে প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু ক্যান্সারের জার্ম আছে এবং এই জার্ম নিয়েই কিন্তু সে জন্মগ্রহণ করেছে, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
জি।
একটা মানুষ সে কিন্তু ট্রিলিয়ন ট্রিলিয়ন সেল নিয়ে সে বসবাস করছে বা জীবন ধারণ করতেছে। সমীক্ষায় দেখা দিচ্ছে একজন ব্যক্তি তার জীবন দশায় 6 থেকে 10 বার তার ক্যান্সার সেলটা রিপ্লিকেশন করবে।
জি
এখন এই 6 থেকে 10 বারের মধ্যে যে কোনো সময় সে আক্রান্ত হতে পারেন বা হতে পারে। সেক্ষেত্রে আমার পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় হচ্ছে আমাদের শরীরের ইমিউন সিস্টেম বিল্ড আপ করা, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো বা তার ডিফেন্স মেকানিজমকে স্ট্রং করা। সেক্ষেত্রে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কীভাবে বাড়ে, সেই খাবারগুলো খাবার, সেই পরিবেশগুলো মেনটেন করা, সেই অভ্যাসগুলো মেনটেন করা, তবেই সম্ভব এই থেকে পরিত্রাণ পাওয়ার।
জি। সো ক্যান্সার থেকে মুক্তি বা যে কোনো ধরনের রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে মানে ইমিউনিটি সিস্টেমটাকে বাড়াতে হবে।
সিস্টেমকে বাড়াতে হবে।
জি স্যার, আপনি ইতিমধ্যে অনেক জনপ্রিয়, আপনার কাছে কিভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে বা যারা দূর দূরান্ত থেকে আপনার ট্রিটমেন্ট নিতে আসতে চাচ্ছে বা আগ্রহী, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন?
বিশেষ করে আমার কাছে যে ওষুধ নিতে হবে বা খেতে হবে বা আসতে হবে এরকম বিষয় না। আপনার দূর দূরান্তে যারা আছেন, তারা যারা রেজিস্টার্ড ডাক্তার আছেন, যারা BSMS doctor আছেন, তাদের কাছে আপনার ট্রিটমেন্ট নিতে পারবেন।
জি
উপায়ন্ত যদি কখনো কোনো প্রবলেম মনে হয় আমার সাথে পরামর্শ করতে পারবেন। পরামর্শের জন্য আমি আপনাকে ফোন নাম্বার দিচ্ছি। আর আমি বসি পুরানো পল্টন, বিজয়নগর পানির ট্যাঙ্কির পাশে আলরাজি কমপ্লেক্স, তার পিছনে বিল্ডিং হ্যানোলাক্স বিল্ডিংয়ে বসি, এবং এখানে শনিবার বন্ধ থাকে।
জি
আপনারা আমার এই অ্যাড্রেসটা নিতে পারেন, নিয়ে আপনারা এখান থেকে।
জি। আচ্ছা, এখানে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে স্যারের সাথে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, আর সরাসরি স্যারের এসে চিকিৎসাও নিতে পারবেন ইনশাল্লাহ।
তাই আপনারা আসুন, ক্যান্সারকে ভয় না পেয়ে ক্যান্সারকে প্রতিরোধ করি, তাতে আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে।
রাইট। হ্যাঁ, সর্বশেষে স্যারের কথার সাথে আমি একটা কথা যোগ করি, সেটা হচ্ছে আমাদের শরীরের ইমিউনিটি শক্তিটাকে বেশি বেশি বাড়াতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার খেতে হবে। তারপর স্যারও যেটা বলছিল যে
আমাদের যে পরিবেশগত যে ব্যাপার, আমাদের যে আবহাওয়াগত যে ব্যাপার, সেখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে কোন আবহাওয়া চলা যাবে, কোন আবহাওয়া চলা যাবে না, কোন খাবার খেতে হবে, কোন খাবার খেতে হবে, এটা মেনটেন করে চলতে হবে আমাদের।
হ্যাঁ, জি জি, রাইট। ধন্যবাদ স্যারকে। সো আমি বলবো অবশ্যই আপনারা আসবেন, স্যারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আশা করি আপনার রোগের একটা ভালো সমাধান বা চিকিৎসা বা সুচিকিৎসা পাবেন, এতটুকু কনফার্ম করে বলতে পারি, একটা ভালো চিকিৎসা পাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে রাখবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও পেশেন্টরা জানতে পারেন স্যার সম্পর্কে এবং তাদের চিকিৎসা এবং সুচিকিৎসা পেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফিজ।